পাথুরিয়াঘাটা রাজবাটি বা পাথুরিয়াঘাটা রাজবাড়ি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে এই বাবু খেলাতচন্দ্র ঘোষের বাড়ি। বলা যায় এই পরিবারের রামলোচন ঘোষ ছিলেন ওয়ারেন হেস্টিংসের দেওয়ান। সেই সূত্রে প্রচুর অর্থ সম্পদের অধিকারী হয়েছিলেন, সেটা তো বোঝাই যাচ্ছে। 46-এর পাথুরিয়াঘাটা স্ট্রিটের বাড়ি থেকে 47 পাথুরিয়াঘাটা স্ট্রিট বা পাথুরিঘাটা স্ট্রিটে নতুন বাড়ি বানিয়ে উঠে গেছিলেন নাতি খেলাতচন্দ্র ঘোষ। এই খেলাতচন্দ্র ঘোষের হাত ধরে 1849 সালে প্রথমবার দুর্গাপুজো অনুষ্ঠিত হয়েছিল এই বাড়িতে। এই বাড়ি খেলাত ভবন নামে পরিচিত। শোনা যায় এই বাড়িতে কিন্তু বহুবার এসছেন ওয়ারেন হেস্টিংস এবং তার স্ত্রী। এমনকি পুজোর সময় হেস্টিংস স্ত্রীকে বাংলা শেখানোর খ্যাতি ছিল এই বাড়িতে। শুধু হেস্টিংস নয়, শ্রীরামকৃষ্ণ দেব থেকে মহাত্মা গান্ধী, প্রচুর বিখ্যাত এবং প্রখ্যাত মানুষের পদধূলি পড়েছে এই বাড়ির দুর্গাপুজোয়। শোনা যায় কালীপ্রসন্ন সিংহ মানে হুতুম প্যাঁচার লেখায় প্রায় উঠে আসতো বাবু খেলাতচন্দ্র ঘোষের এই বাড়ির কথা। শোনা যায় এই বাড়ির ভেতরে নাকি রয়েছে 86টা ঘর। স্থাপত্যের দিক থেকে যদি আমরা চোখ রাখি তাহলে বলতেই হবে যে পাথুরিয়াঘাটা খেলাত ঘোষ দুর্গাপুজোর অন্যতম বৈশিষ্ট্য হলো ঘোষ পরিবারের পূর্বপুরুষের প্রাসাদের আশ্চর্য স্থাপত্য, যেখানে পুজো প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়। ঔপনিবেশিক যুগের নকশা, জটিল খোদাই এবং বিলাসবহুল অভ্যন্তর সহ প্রাসাদটি উদযাপনের জন্য একটি রাজকীয় পটভূমি প্রদান করে। প্রাসাদের জাঁকজমক পূজার রাজকীয় পরিবেশকে আরও ত্বরান্বিত করে, যা মার্জিত এবং শ্রদ্ধার পরিবেশ সৃষ্টি করেছে। প্রাসাদটি প্রায় 2000 বর্গফুটের বেশি জায়গা জুড়ে বিস্তৃত একটা বিলাসবহুল উঠোনকে কেন্দ্র করে তৈরি হয়েছে, যা এটিকে শহরের পূজা মণ্ডপগুলির মধ্যে একটি অসাধারণ সাজসজ্জার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। 1800 সালের শেষের দিকে এবং 1900 সালের গোড়ার দিকে নির্মিত এই বহুতল বাবু প্রাসাদটি এখনও অতুলনীয় অবস্থায় রয়েছে। যদিও কিছু তালাবন্ধ রয়েছে, কারণ মূল বাসিন্দারা আর বেঁচে নেই, কিন্তু অধিকাংশ সিরিয়াল সিনেমার শুটিং কিন্তু এই বাড়িতে অনুষ্ঠিত হয়। এই বিশাল স্মৃতিস্তম্ভটি তার সংরক্ষণ এবং সৌন্দর্য অতুলনীয়, যা ভারত জুড়ে দ্রুত উন্নয়নের মধ্যে পশ্চিমবঙ্গের একটি ইতিহাস সংরক্ষণের প্রতি নিষ্ঠার প্রমাণ। প্রতিমার দিকে যদি আমরা চোখ রাখি তাহলে কিন্তু দেখব অবশ্যই ঐতিহ্যবাহী বাঙালি কারুশিল্পের এক অসাধারণ নিদর্শন। দক্ষ কারিগরদের দ্বারা তৈরি এই প্রতিমায় দেবীকে তার উজ্জ্বল রূপে চিহ্নিত করা হয়েছে, যা করুণা ও শক্তি প্রকাশ করে। দেবতাদের মুখের অভিব্যক্তি থেকে শুরু করে বিস্তৃত অলঙ্কার পর্যন্ত জটিল বিবরণ কারিগরদের তাদের শিল্পের প্রতি নিষ্ঠার পরিচয় বহন করছে। প্রতিমার পটভূমিতে হিন্দু পৌরাণিক কাহিনীর দৃশ্য চিহ্নিত করে হাতে আঁকা চালচিত্রটি সাজানো হয়েছে, যা ঐশ্বরিক আভাযোগ করে। নবরাত্রির ষষ্ঠ দিনে ষষ্ঠীতে দেবীর বোধন হয় আচার মেনেই। পুরোহিত দেবীর আবাহন করেন, প্রতিমা ঐশ্বরিক শক্তি ঢেলে দেন। এই আচারটি স্তবগান, শঙ্খ বাজানো, আনুষ্ঠানিক প্রদীপ জ্বালানোর মাধ্যমে সম্পন্ন হয়।
ভক্তরা প্রার্থনা এবং দেবী দুর্গার আশীর্বাদ কামনা করার সময় আধ্যাত্মিক পরিবেশ কিন্তু এখানে সৃষ্টি হয়। দেবীকে ফুল দেওয়ার রীতি, অঞ্জলি দুর্গাপুজো উদযাপনের একটা কিন্তু উল্লেখযোগ্য অংশ। ভক্তরা তাদের প্রার্থনা এবং দেবীর আশীর্বাদ কামনা করে প্রচুর সংখ্যক লোকের সমাগম হয়। ঘোষ পরিবার অত্যন্ত নিষ্ঠার সাথে এই রীতিতে অংশগ্রহণ করে। তাদের পূর্বপুরুষদের ঐতিহ্যবাহী রীতিনীতি সংরক্ষণের প্রতি তাদের অঙ্গীকারকে আরও দৃঢ় করে। আমি যেদিন গেছিলাম সেদিন কিন্তু আমি দেখেছিলাম প্রচুর মানুষ এসছে, বসে আড্ডা মারছে, গল্প করছে, খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। এবং অষ্টমী নবমী সন্ধিক্ষণে অনুষ্ঠিত সন্ধি পুজো দুর্গাপুজোর অন্যতম পবিত্র আচার আমরা জানি। এটি সেই মুহূর্ত যখন দেবী মহিষাসুরকে পরাজিত করেছিল এবং এই আচারটা কিন্তু এইখানে খুব ভালোভাবে সম্পন্ন হয়। ঢাক, ঢোল, মন্ত্র একদম সব মিলিয়ে একটা কিন্তু মোহময়ী পরিবেশ তৈরি করে, যা আধ্যাত্মিকভাবে উন্নত অভিজ্ঞতা তৈরি করে। এবং সবশেষে যদি বলা যায় তাহলে হচ্ছে বিজয়া দশমীর দিন সিঁদুর খেলার মধ্য দিয়ে শেষ হয়। বিবাহিত মহিলারা দুর্গাপুজোর শেষ দিনে বিজয়া দশমীতে রীতিতে অংশগ্রহণ করেন, যা তাদের বৈবাহিক সুখের প্রতীক এবং দীর্ঘস্থায়ী বৈবাহিক সুখের প্রার্থনা হিসেবে পালন করা হয়। ঘোষ পরিবারের মহিলারা লাল পাড়যুক্ত ঐতিহ্যবাহী সাদা শাড়ি পরেন এবং এই উৎসবে অংশগ্রহণ করে এবং অবশ্যই এই উৎসব কিন্তু একটা প্রাণবন্ত এবং আনন্দমুখর পরিবেশ সৃষ্টি করে।